আসসালামু আলাইকুম। আজ ২৫ জুলাই ২০২৫ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে, আমরা চলো নোটিশগুলো দেখে নেই। প্রথম নোটিশ ২০০০, আমি আগে দেখিয়ে দিই যে ২০০০ আজকে ২৫ জুলাই প্রকাশ করা হয়েছে কিনা। দেখুন নোটিশগুলো। ২০২৪ সালের বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার রুটিন ১০ আগস্ট থেকে শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত ২০২৩ সালের ডিগ্রি পাশের সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার পুনঃমূল্যায়নের ফলাফল ২৪ জুলাই ২০২৫ তারিখ বিকাল ৩টায় প্রকাশ করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন ২০২৪ সালের BBA Honours in Tourism and Hospitality Management THM প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার রুটিন ১০ আগস্ট থেকে শুরু হবে। ২০২২ সালে এমবিএ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী স্থগিত পরীক্ষার সময়সূচি ২২ জুলাই একটা হবে ৩১ জুলাই, ২৪ জুলাই একটা হবে ৩ আগস্ট। ২০২৩ সালের BSc Honours in Electronics and Communication Engineering দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার ব্যবহারিক মৌখিক ও ল্যাব পরীক্ষার কেন্দ্র তালিকা। একাডেমিক কাউন্সিলের ১০১তম সভার সুপারিশ ও সিন্ডিকেটের এত সভার বিশেষ অধিবেশনে অনুসমর্থিত হওয়ায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের Institute of Forensic Science and Cyber Security নামে নতুন ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হলো। মানসিক সুস্বাস্থ্য গুণগত শিক্ষার অন্যতম ভিত্তি, উপাচার্য, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা বিবৃতি। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকে সর্বশেষ নোটিশ। পরবর্তী নোটিশ পেতে অবশ্যই নিয়মিত অ্যাক্টিভ থাকুন। ধন্যবাদ।